আজ আমরা শেরপুর জেলা নিয়ে একটু বিস্তারিত আলোচনায় বসব, কেমন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের কাছে বেশ কিছু তথ্যসূত্র আছে, প্রশ্নোত্তর, একটা টাইমলাইন আর একটা পডকাস্টের স্ক্রিপ্টও। চেষ্টা করব এই সব মিলিয়ে শেরপুরের একটা স্পষ্ট ছবি তুলে ধরতে, মানে এর অতীত, বর্তমান আর ভবিষ্যৎ।
ঠিক বলেছ। শেরপুর নামটা শুনলেই মনে হয় সীমান্তবর্তী জেলা, গারো পাহাড়, কিন্তু এর ভেতরে আরও অনেক কিছু আছে। ইতিহাস, বিভিন্ন সংস্কৃতির মিশেল, দারুণ সম্ভাবনাময় কৃষি।
আর এখনকার তরুণদের কথাও তো আসছে।
হ্যাঁ, তাদের নতুন নতুন উদ্যোগ, সব মিলিয়ে একটা ইন্টারেস্টিং জায়গা। সূত্রগুলো দেখলে এই নানা দিকগুলোই সামনে আসে।
চলুন তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে। এই যে শেরপুর নামটা, এটা কিভাবে এলো? মুঘল আমলের কোনো ব্যাপার আছে কি?
হ্যাঁ, মানে যা জানা যায়, এখানকার একজন বেশ প্রভাবশালী জমিদার ছিলেন মুঘল আমলে, শের আলী গাজী।
ও, শের আলী গাজী।
হ্যাঁ, ধারণা করা হয় তার নাম থেকেই এই জায়গার নাম হয়েছে শেরপুর। তবে এর ইতিহাস কিন্তু আরও পুরনো।
আরও পুরনো?
আসলে এই যে ব্রহ্মপুত্র নদ, এর উর্বর পাড় ধরে একসময় গারো, হাজং, কোচ এই জনজাতিরা বাস করতেন। এরাই তো এখানকার আদিবাসিন্দা।
তার মানে শুধু মানুষ নয়, অর্থনৈতিক দিক থেকেও তো এর একটা ভিত্তি ছিল তখন। মানে কাঠের কাজ বা তাঁতের কথা যেমন শোনা যায়।
অবশ্যই, সূত্রগুলোতে তো এটাকে প্রায় একটা ঐতিহাসিক শিল্প বিপ্লবের শুরু বলা হচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, ভাবুন একবার, কাঠের কাজ, গামছা বোনা, তাঁতের শাড়ি, এই যে কুটির শিল্প, এগুলো একসময় এখানকার অর্থনীতির মূল ভিত্তি ছিল।
আর ইন্টারেস্টিংলি এগুলো তো এখনও আছে কম বেশি।
ঠিক তাই। গ্রামীণ অর্থনীতিতে এদের অবদান কিন্তু এখনও বেশ গুরুত্বপূর্ণ। আর প্রশাসনিক দিকটা যদি দেখেন, এটা তো অনেকদিন ময়মনসিংহের অংশ ছিল।
হ্যাঁ, সেটা জানি, মহকুমা হয়েছিল বোধহয়।
হ্যাঁ, 1874-এ মহকুমা, আর পূর্ণ জেলা হল আরও অনেক পরে, 1984 সালে।
আচ্ছা, আর জায়গাটা তো ভৌগোলিকভাবেও বেশ চমৎকার, একদিকে ভারত মানে মেঘালয়।
একদম, উত্তরে মেঘালয় রাজ্য, আবার পাহাড় আর সমতল দুটোই আছে, বেশ বৈচিত্র্যময়।
বাহ, ইতিহাস তো বেশ সমৃদ্ধ। এবার একটু বর্তমানে আসি। শেরপুরের এখনকার অর্থনীতিতে কৃষি কতটা গুরুত্বপূর্ণ?
কৃষি? ও, নিঃসন্দেহে এখনও মূল চালিকা শক্তি। আলু, ধান, গম, ভুট্টা, সরিষা এসবই এখানকার প্রধান ফসল।
আলু আর ভুট্টার কথা যেন বিশেষ করে উঠে আসছে সূত্রগুলোতে।
হ্যাঁ, ঠিক। এগুলো অর্থকরী ফসল তো, তাই এগুলোর চাষ বেশ বেড়েছে, আর তাতে জেলার অর্থনীতিতেও বেশ ভালো প্রভাব পড়ছে।
কিন্তু শেরপুর মানে তো শুধু কৃষি নয়, এর সংস্কৃতির দিকটাও তো খুব সমৃদ্ধ।
অবশ্যই, বিশেষ করে গারো সম্প্রদায়ের কথা বলতেই হয়।
রাইট, গারো কালচার।
শেরপুরকে তো গারো সংস্কৃতির অন্যতম একটা প্রধান কেন্দ্রই বলা চলে। তাদের ভাষা, ধর্ম, নিজেদের সব রীতিনীতি, এগুলো তারা খুব যত্ন করে ধরে রেখেছেন।
আর এই ঐতিহ্য ধরে রাখার পেছনে স্থানীয় গুণীজনদেরও তো ভূমিকা আছে। আব্দুল হালিমের মতো ব্যক্তিত্বের কথা যেমন এসেছে।
একদম। মুক্তিযোদ্ধা এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব আব্দুল হালিম, তার মতো মানুষেরা এই সাংস্কৃতিক ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে, তুলে ধরতে অনেক কাজ করেছেন। এই দিকটাও সূত্রগুলোতে উল্লেখ করা হয়েছে। আর এই গারো সংস্কৃতি কিন্তু পর্যটনেও একটা অন্যরকম মাত্রা যোগ করে।
পর্যটনের কথায় যখন এলাম, ঝিনাইগাতির গারো পাহাড়ের কথা তো সবাই জানে। গজনি অবকাশ কেন্দ্র, মধুটিলা ইকো পার্ক, এগুলো কতটা আকর্ষণীয়?
দেখুন, শুধু যে সুন্দর প্রকৃতি তা তো নয়, এই জায়গাগুলোতে গেলে গারো সংস্কৃতির একটা জীবন্ত ছোঁয়া পাওয়া যায়।
এটাই তাহলে ইউনিক সেলিং পয়েন্ট।
আমার তো তাই মনে হয়। আর সূত্রগুলো সেদিকে ইঙ্গিত করছে। এটা একটা বড় সম্ভাবনা। শিক্ষার দিকটাও এগোচ্ছে। শেরপুর সরকারি কলেজ যেমন বেশ পরিচিত, তবে আমার কাছে সবচেয়ে আশার কথা মনে হয়েছে নতুন প্রজন্মের জেগে ওঠাটা।
তরুণরা, তারা ঠিক কি করছে? মানে কিছু উদাহরণ আছে কি?
হ্যাঁ, আছে তো। যেমন ধরুন ফ্রিল্যান্সিং। IT skill শিখে অনেক ছেলে মেয়ে এখন গ্রামে বসেই বাইরের কাজ করছে।
বাহ, এটা তো দারুণ ব্যাপার।
সত্যি দারুণ। শুধু তাই নয়, ওরা স্থানীয় সমস্যাগুলো নিয়েও ভাবছে। নিজেরা ছোটখাটো ব্যবসা বা উদ্যোগ শুরু করছে। গ্রামীণ উদ্যোক্তা তৈরি হচ্ছে। এটা কিন্তু খুব পজিটিভ একটা পরিবর্তন।
আর এই জেলার একজন বিখ্যাত সন্তান ভাষাবিদ অধ্যাপক ডক্টর মো শহীদুল্লাহর কথাও তো না বললেই নয়।
অবশ্যই, তার মতো মানুষ এই জেলার গৌরব।
তো বর্তমানের এই সব উদ্যোগ তো ভবিষ্যতের দিকেই ইঙ্গিত করছে। ভবিষ্যতের কথা বলতে গিয়ে একটা টার্ম বারবার আসছে, ইকো কালচারাল ইকোনমি হাব। এটা ঠিক কি জিনিস?
এটা একটা চমৎকার কনসেপ্ট। মানে শেরপুরের যে পরিবেশ বা প্রকৃতি, ইকো, আর তার যে সমৃদ্ধ সংস্কৃতি, কালচারাল, বিশেষ করে গারো ঐতিহ্য, এই দুটোকে মিলিয়ে একটা টেকসই অর্থনৈতিক মডেল তৈরি করা।
আচ্ছা, মানে পরিবেশ বা সংস্কৃতিকে নষ্ট না করে বরং সেগুলোকে কাজে লাগিয়েই উন্নয়ন।
একদম। প্রকৃতিকে রক্ষা করে, স্থানীয় ঐতিহ্যকে সুন্দরভাবে তুলে ধরে পর্যটন আর হস্তশিল্পের মতো ক্ষেত্রগুলোকে আরও উন্নত করা।
Interesting idea.
এর পাশাপাশি আরও দেখুন, কৃষিপণ্য প্রক্রিয়াজাত করারও কিন্তু বিরাট সুযোগ আছে এখানে।
ফুড প্রসেসিং, যেমন?
হ্যাঁ, ধরুন এখানকার আলু, ভুট্টা বা অন্য ফসল দিয়ে যদি চিপস, কর্নফ্লেক্স বা এই ধরনের কিছু স্থানীয়ভাবে বানানো যায়, তাহলে চাষিরাও ভালো দাম পাবে, আবার নতুন কাজও তৈরি হবে।
ঠিক, ভ্যালু এডিশন হবে।
রাইট। পর্যটনকেও আরও ভালোভাবে প্ল্যান করা যেতে পারে ওই পাহাড় আর গারো সংস্কৃতিকে কেন্দ্র করে। এমনকি গারো বা অন্য গোষ্ঠীর হাতের কাজ, যেমন পোশাক, গয়না বা শোপিস, এগুলো নিয়েও কিন্তু সামাজিক ব্যবসার কনসেপ্ট ভাবা যায়।
যেটা সরাসরি প্রান্তিক মানুষের কাজে আসবে।
একদম।
সব মিলিয়ে দেখলে শেরপুরের সম্ভাবনা কিন্তু সত্যিই অনেক।
মানে ইতিহাস আর ঐতিহ্যের একটা শক্ত ভিত্তি আছে, তার সাথে কৃষি, সংস্কৃতি, প্রকৃতি।
আর এখন যুক্ত হচ্ছে আধুনিক প্রযুক্তি আর তরুণদের উদ্যোগ। সব মিলিয়ে একটা দারুণ কম্বিনেশন।
নিঃসন্দেহে। তবে এই সম্ভাবনাগুলোকে সত্যি করতে গেলে তো একটা ভালো পরিকল্পনা দরকার, আর তরুণদের এই চেষ্টাগুলো ধরে রাখতে হবে।
হ্যাঁ, সেটাই। ঐতিহ্য আর আধুনিকতার মধ্যে যদি একটা ব্যালেন্স করা যায়, শেরপুর কিন্তু শুধু বাংলাদেশে নয়, এই অঞ্চলের মধ্যেই একটা দারুণ উদাহরণ হতে পারে।
আমাদের আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভাবুন তো, একটা অঞ্চলের যে হাজার বছরের ঐতিহ্য, যেমন শেরপুরের গারো জীবনধারা বা তার পুরনো কুটির শিল্প, সেটার সাথে আজকের দিনের যে আধুনিক অর্থনৈতিক ধারা, যেমন ধরুন IT বা কৃষি প্রক্রিয়াকরণ, এই দুটোর সফল মেলবন্ধন ঘটিয়ে কিভাবে একটা অঞ্চলের সামগ্রিক আর টেকসই উন্নয়ন আনা সম্ভব? শেরপুরের ক্ষেত্রে এটা কিন্তু একটা জরুরি প্রশ্ন।